দেখুন কত সুন্দর লাগছে দেখতে। শুধু ফুলগুলোই কিন্তু খাওয়া যায়, ডাঁটাগুলো ফেলে দিতে হবে। বন্ধুরা দেখুন, এভাবে আমি সবগুলো ফুল নিয়ে নিব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। খুব ভালো করে বড়া ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে চলে এসেছি আমি জমিতে। এখান থেকে কচুরিপানার ফুল তুলে নিব, তারপর আপনাদেরকে কচুরিপানার ফুল দিয়ে দারুণ একটি রেসিপি করে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে কচুরিপানা ফুল তুলি আর সেগুলো দিয়ে দারুণ রেসিপি করি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো কচুরিপানা ফুল আছে। তো দূরেরগুলো কিন্তু হাত দিয়ে নেওয়া যাবে না, কাছেরগুলো আমি প্রথমে তুলে নিব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগে বন্ধু ফুলগুলো খেতে। বন্ধুরা শুধু ফুলগুলোই কিন্তু খাওয়া যায়, ডাঁটাগুলো ফেলে দিতে হবে। বন্ধুরা দেখুন, আমি ফুলগুলো তুলে নিয়েছি, এখন চলে যাব রান্নাঘরে, তারপর আপনাদেরকে রেসিপি করে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন ফুলগুলো ভালো করে বেছে নিব, এর ভিতরে কিন্তু পোকামাকড়ও থাকতে পারে, খুব ভালো করে দেখে তারপর বেছে নিতে হবে। ডাঁটাটা বাদ দিব, শুধু ফুলগুলো নিয়ে নিব এভাবে।
পোকা থাকে কিনা সেটা খুব ভালো করে দেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ফুল কিন্তু আলাদা আলাদা ফুটে। এই দেখুন, এভাবে প্রত্যেকটি ফুল আমি ছিঁড়ে নিব। এই ফুলগুলো দিয়ে বড়া বানালে খুব ভালো লাগে খেতে। আজকে আমি বড়া বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, ফুলগুলো দেখতে কতটা সুন্দর, দেখতে মনে হয় যেন ময়ূরের ফালক। দেখুন, খুব ভালো লাগে দেখতে। যখন জমিতে ফুটে থাকে তখন আরো ভালো লাগে দেখতে। বন্ধুরা দেখুন, এভাবে আমি সবগুলো ফুল নিয়ে নিব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর খুব ভালো করে দেখে নিতে হবে কোনো রকম পোকা থাকে কিনা। বন্ধুরা দেখুন, ডাটা থেকে আমি ভালো করে ফুলগুলো বেছে ছিঁড়ে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এখন ফুলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ফুলগুলো এতই নরম, জলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন কীরকম নেতিয়ে পড়েছে। বন্ধুরা ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এভাবে রেখে দিব কিছুক্ষণ, তাহলে এক্সট্রা জলগুলো ঝরে যাবে। বন্ধুরা এখানে হাফ কাপ মসুরের ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সার জারে দিয়ে এগুলো পেস্ট করে নিব। আপনারা মসুরের ডালের পরিবর্তে এখানে ছোলার ডালও দিতে পারবেন। বন্ধুরা দেখুন, ডালগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখন ফুলগুলো মেখে নিব। একটি বাটিতে ফুলগুলো নিয়ে নিব।
ডাল বাটাগুলো দিয়ে দিব। আপনারা এখানে ডাল বাটা, বন্ধুরা আপনারা এখানে ডাল বাটাটা না দিতে চাইলে ডাল বাটার পরিবর্তে বেসন দিতে পারবেন, তবে ডাল বেটে দিলে পকোড়াগুলো খেতে ভালো লাগে। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, একটি ডিম ফাটিয়ে দিয়ে দিব। এখন খুব ভালো করে মেখে নিব। মাখতে মাখতে দেখব যদি লাগে আরও কিছুটা চালের গুঁড়া দিব। চালের গুঁড়াটা দিলে বেশ মুচমুচে হবে বড়াগুলো। আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আবার আটা কিংবা ময়দা দিয়েও করতে পারবেন। আরও কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মেখে নিব। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে বড়াগুলো ভেজে দেখাবো। বন্ধুরা তেল ভালো করে গরম করে নিয়েছি, এখন বড়াগুলো ভেজে নিব। ছোট ছোট করে বড়া দিব। অল্প অল্প আঁচ দিয়ে বড়াগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখুন বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। বড়াগুলো উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচে না হলে বড়া খেতে ভালো লাগবে না। খুব ভালো করে বড়া ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নিব। বন্ধুরা দেখুন সবগুলো কচুরিপানা ফুলের বড়া ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এই বড়াগুলো নাস্তা হিসেবে খাওয়া যাবে, আবার গরম ডাল ভাতের সাথেও খেতে বেশ ভালো লাগে। বন্ধুরা একটি ভেঙে দেখায়, দেখুন ডিম দেওয়ার কারণে ভেতরটা একদম নরম, উপরে মুচমুচে। বন্ধুরা ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আমার ছোট্ট চ্যানেলটি সবার কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।